আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার ডেলিভারি দেওয়া খুব সুন্দর একটি কেক ডেকোরেশন। এই কেকটি ছিল এক পাউন্ডের, বেক করেছিলাম দশ ইঞ্চি সাইজের একটি মোল্ডে। আমি এখন কেকটাকে স্লাইস করে নিয়েছি, এখন ডেকোরেশন করব। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। চলুন শুরু করা যাক। এখানে বোর্ড নিয়েছি আমি দশ ইঞ্চি। বোর্ডের উপর হালকা একটু ক্রিম লাগিয়ে তার উপর দিয়ে দিচ্ছি কেকের প্রথম স্লাইসটি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখন এর উপরে দিয়ে দিচ্ছি ট্রপিক্যাল হুইপ ক্রিম। এবার স্প্যাচুলার সাহায্যে কেকটাকে ভালো মতন সেট করে নিচ্ছি। ক্রিমগুলো সেট করানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি কেকের উপর আরেকটি লেয়ার। লেয়ারটি দিয়ে ভালো মতন দেখে নিতে হবে লেয়ারটি একদম মাঝখানে আছে কিনা, কোনো ধরনের এদিক ওদিক হয়েছে কিনা। এবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। সুগার সিরাপ দিয়ে ভালো মতন কেকটাকে হালকা একটু ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে কোট করে নিচ্ছি। কোট করে নেওয়া হয়ে গেলে এবার আমি রাখবো বিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে। বিশ মিনিট পর নর্মাল ফ্রিজ থেকে বের করে এবার আমি কোনো ধরনের নজল ছাড়া একটা পাইপিং ব্যাগে ক্রিম দিয়ে এবার ভালো মতন ক্রিম দিয়ে নিচ্ছি। এবার ক্রিম দিয়ে এবার ফাইনাল ফিনিশিংটা নিয়ে আসবো। এবার ব্যালনের সাহায্যে ভালো মতন ফিনিশিং নিয়ে আসার চেষ্টা করব। ফিনিশিংটা আপনাদের একদিনে হবে না, অনেকদিন বারবার ট্রাই করতে প্র্যাকটিস করতে করতে আপনাদের হয়ে যাবে। আমারও কিন্তু প্রথম দিক দিয়ে হতো না, পরে আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে আমার ইনশাল্লাহ মোটামুটি ফিনিশিংটা আসে। আমার কিন্তু এখনও ঠিক করে ফিনিশিং আসে না। তো দেখতে পাচ্ছেন আমার মোটামুটি ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রিজে রেখে দেবো প্রায় বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর আমি এখানে ওয়ান এম নজলের সাহায্যে একটা ডিজাইন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কীভাবে ডিজাইনটা করে নিয়েছি, একদম ইউ আকৃতির ভাবে ডিজাইন করে নিয়েছি। এবার একটা পাতার নজল নিয়েছি, একটা একটা করে ছোট ছোট পাতা এঁকে দিচ্ছি গ্যাপগুলোতে। দেখতে পাচ্ছেন খুব সিম্পল একটা ডিজাইন, কিন্তু দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাতাগুলো এঁকে দিচ্ছি এবং মাঝখানে স্প্রিং বল ছড়িয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কেকের ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। খুবই সিম্পল একটা ডিজাইন, কিন্তু দেখতে খুবই গর্জিয়াস। কেমন হয়েছে কেকের ডিজাইনটি কমেন্ট করে জানাবেন। যা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।